নতুনভাবে গঠিত হল ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের আগামী দু বছরের জন্য কমিটি। রবিবার agartala প্রেস ক্লাবে টিএসজেসির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠেয় হল। সংবিধান মেনেই হল এই সভা। সভায় সম্পাদক সুপ্রভাত দেবনাথ গত দু বছরের সম্পাদকীয় প্রতিবেদন পেশ করেন দারুণভাবে। একইভাবে কোষাধ্যক্ষ উৎপল ভট্টাচার্য আয় ব্যয়ের হিসেব পেশ করলেন। দুটো বিষয়ই এজিএমএ পাশ হল সর্বসম্মতিক্রমে। এরপর একে একে বার্ষিক প্রতিবেদনের উপর আলোচনা করেন একে একে ক্লাবের সদস্যরা। বেশ কিছু নতুন প্রস্তাব দিলেন সদস্যরা। সবার প্রস্তাব শোনার পর সম্পাদক সুপ্রভাত দেবনাথ একে একে সকলের প্রস্তাবের মর্যাদা সহিত উত্তর ও প্রেরণ করলেন। অবশেষে সভাপতি সরজু চক্রবর্তী নিয়ম মেনে সবার শেষে নিজের বক্তব্য রাখলেন। এরপর পুরনো কমিটি ভেঙে দেওয়া হলো, গঠিত হলো নতুন কমিটি। এই কমিটি গঠনে প্রোটেম প্রেসিডেন্টের কাজ করেন ক্লাবের বর্ষিয়ান সদস্য মণিময় রায়। এজিএম এ সবার প্রস্তাব মেনেই গঠিত হলো নতুন কমিটি। নতুন কমিটিতে সাত জন দায়িত্ব পেলেন আগামী দু বছর ক্লাব পরিচালন করার জন্য। সভাপতি হলেন সরজু চক্রবর্তী, সহসভাপতি সুপ্রভাত দেবনাথ, সম্পাদক অনির্বাণ দেব, সহ সম্পাদক কল্যাণ দেবনাথ। দুজন কার্যকরী সদস্য হলেন অভিষেক দে এবং বিপ্লব চন্দ।
ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের বার্ষিক সভা আজকে agartala প্রেস ক্লাবের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। এখানে সম্পাদকের প্রতিবেদন এবং আয় ব্যয়ের হিসাব পেশ করা হয়। সেই এই দুটো বিষয়ের উপর আলোচনার পর সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে এবং আগামী দু বছরের জন্যে নতুন কমিটি গঠন করা হয়েছে দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত। এই কমিটির সভাপতি হিসেবে আমি সরজু চক্রবর্তী পুনরায় নির্বাচিত হয়েছি। সহসভাপতি সুপ্রভাত দেবনাথ, সম্পাদক হিসেবে অনির্বাণ দেব, ট্রেজারার উৎপল ভট্টাচার্য এবং সহসম্পাদক হিসেবে কল্যাণ দেবনাথ নির্বাচিত হয়েছেন এবং দুজন কার্যকরী সদস্য হয়েছেন অভিষেক দে এবং বিপ্লব চন্দ্র। আগামী দু বছর এই কমিটি ক্লাব পরিচালনা করবে।
এই কমিটি এখন আগামীতে টিএসজেসিকে আরও এগিয়ে নিয়ে যাবে বলেই প্রত্যাশা ব্যক্ত করলেন উপস্থিত প্রত্যেকেই। নতুন কমিটির প্রত্যেককে অভিবাদন জানালেন ক্লাবের বাকি সদস্যরা। Bureau report, news prime Tripura.